এইটুকু খাবার দেখে তোমরা সবাই ভাবছো যে এইটুকু খাবার আবার কে খাবে, আমি কি তাহলে একা বাড়ি? না না, সেটা নয়, এইটা হচ্ছে আমার মেয়ের খাবার। আর ও কিন্তু পুরোটাই বাড়ির খাবারের মতোই, মানে বড়রা যেরকম খায় সেরকমই ওর রান্নাটা হয়। তো আজকের ও লাঞ্চে ছিল গাজর, আলু আর একটা সজনে ডাঁটা দিয়ে, টমেটো দিয়ে, হালকা কাঁচা লঙ্কা ছাড়া দিয়ে একটা মাছের ঝোল, সেটা দিয়েই ও দুপুরের লাঞ্চ করেছে। আর তারপরে তোমরা দেখতেই পাবে ফুল ভিডিওতে আমরা আজকের কী মেনু করেছি। সানডে মানেই বরের হাতের রেসিপি। তো চলো, hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো diyasworld। Diyaas ওয়ার্ল্ডের আরও একটি সুন্দর ব্লগসে সবাইকে স্বাগত। আপনি কি কোর্স করেছেন
হ্যাঁ।
মাস্টার শেফের?
না না, রাস্তার পাশের দোকানে।
একটু তাকান, একটু হাইটাই বলুন। হি, আজকে সানডে মানে বরের হাতে তৈরি করা কিছু একটা রেসিপি বানাচ্ছে। এখন উইংসগুলো রেডি করা হচ্ছে। কি হবে ফুল ভিডিওটা দেখলে জানতে পারবে তোমরা। চলো দেখতে থাকো। তাহলে তোকে বাড়ি নিয়ে যাবো তো?
না।
বাড়ি যাবি না?
না।
রেডি হয় না তাড়াতাড়ি।
না।
কেন?
না।
তোকে বাড়ি দিয়ে আসবো।
না।
রোহান জামাটা ঢল দিলে পরে আর প্যান্টটা পরে টাইট ফিট, ছোট।
আমাকে এরকম
দেখ।
আমি কোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব আমি।
সুপ্রিম কোর্টে যাবি? যা। আমার দেখি দূর নিজে বেটার, পরে ভয়েস দেওয়া।
এটা হেভি ভালো।
এই রে, এই যে না, এই যে না।
এখানে দেখো হোলির প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে, পরের দিন হোলি, তাই দুজনের জন্য নিয়ে চলে এসেছে মাস্ক, পিচকারি। যদিও মনা এখনো এগুলোর কিছু বোঝে না, তাও এনজয় করছে। আর সাথে কিন্তু টেস্টি টেস্টি ললিপপেরও তৈয়ারি চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু সেদিন কিন্তু ললিপপটা অনেক সুন্দর খেতে হয়েছিল। মনা দেখো মাস্কটা নিয়ে কিন্তু একটুও ভয় পাচ্ছে না, খুবই এনজয় করছে। তো আশা করছি ভিডিওটা তোমরাও খুব এনজয় করছো। কতদূর হলো?
দেখো তো একটু ভালো হয়েছে নাকি।
এখনো চলছে পদ্ধতি, অন the way. হয়নি এইটা, কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি। Cook very well. কি সুন্দর কালারটা লাগছে দেখো সবুজ সবুজ। একটু জল দিতেই হবে, নাহলে এতগুলো মাংস কিন্তু হবে না, আরো সস লাগবে অনেক, সয়া সসও লাগবে আর একটু।
না ঠিক আছে,
আর একটু সস দাও,
ঠিক আছে।
ব্যাস ছেড়ে দাও। ও দোকান ফেল, এই যে কুকিং মাস্টার, এসো মেরা ইজহা করে मैं ভালো তানে।
কেমন আছে গুল্লু? ভালো ফিডব্যাক দে। কেমন আছে অনেস্টলি বল।
ভালো হয়েছে।
খাচ্ছে দেখো না, পা তুলে।
আলু না আরো কি জলে
ওই তো আলু, ওই তো আলু, ওই তো আলু, ওই লাস্টে যেখানে গেছে ওই সামনে।
ওটা আলু না। হ্যাঁ ওটা আলু, ওটা আলু না, ওটা ডাব, ডাব, ওই নারকেল।
খালি বল কেমন হয়েছে, রিভিউটা দিস.
ভালো হয়েছে।
কেমন হচ্ছে? হ্যাঁ ও বানিয়েছে।
বানিয়েছে।
ইয়েস, তার মানে এত সুন্দর হয়েছে,
টেস্টি কেমন আছে রুহি?
ভালো হয়েছে বিজয়।
একদম।
মামা এইটা দেখি, এইটা তো সোনার বান্ধবী দিয়েছে না মামা, তাই না? ওইটা দেখাও, ওইটা দেখাও, ওইটা কি? এইটা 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 কি ফিচকারি? এইটা সোনার হোলির প্রিপারেশন শুরু। এই দেখ মাম্মা, এই যে মামা যা খুলে দিল, যা আসবে তো। এই ওর একটাই, প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে একবার করে এই ট্রলিটা নিয়ে ওকে ঘোরা চাই, তারপর ও ঘুমোবে। এইক্ষুনি ও ঘুমে ভাত খেতে পারছিল না। এই মাম্মা, রুহি আসো, এদিকে আসো, আসবে তো, আসো আসো আসো, প্লিজ আসো। আসবে না? দেখেছো, বলে দিচ্ছে না, আসো প্লিজ বাচ্চা। আহা, আমাকে কেউ ভালোবাসে না। আমি কাজই ওর মজা পাচ্ছে, দেখো সবাই একটু দেখো ওর কাজকর্ম। আহা, আমাকে কেউ ভালোবাসে না। ঠিক আছে, বাই বাই। সবাইকে বাই করে দাও তো একটু, আগে একটু বাই বাই করে দাও। আমাদের তো এখন দেখো বাজছে রাত 10:15 হতে যায়, আর এই যে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখনও ডিনার করিনি, ওর ডান হয়ে গেছে, ওকে ঘুম পাড়াবো। তো আজকের মতো এরকম একটা সুন্দর সানডে গেল। আজকের মতো এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। চলো টাটা।